ভাই, আমি যদি হিজড়া তো আমার একটা বাচ্চা কেমনে হয়েছে?
হ্যাঁ।
এর সাথে আমার প্রেম হয়েছে লাইকির মাধ্যমে, টিকটক করি, লাইকি চালাই। ঘোরার জন্য অফার পাই, থাকার জন্য কোনো অফার পাই না। আর আমি আমার মানে টিকটক আইডিতে যারা এই ধরনের কমেন্ট করে আমি নগদে ব্লক মেরে দিই। সব ব্যাড কমেন্টগুলো আমি মাথায় নিই না কখনো। কারণ উনি এই যে যখন অসুস্থ থাকে তখন উনি লাইভ চালায়। এই যে এখন উনি সুস্থ হয়েছে না, উনি এই ধরনের কাজগুলো করে অনেক মানুষই বলে, উনি একা বলে নাই। প্রতি মাসে তো একটা মেয়ের সমস্যা হয় না, ওই সময়টা উনি ভিডিও লাইভ চালায়, তাছাড়া অডিও লাইভ খুলে ফেলা থুয়ে দেয়, সবসময় মিউটই থাকে।
আচ্ছা, আচ্ছা। অনেক।
আসলে মানুষ শুনুন, ভালোবাসা বয়স মানে জাত ধর্ম ভেদাভেদ কোনো কিছু মানে না। ভালোবাসা এমন একটা জিনিস। আমি আমার প্রিয় মানুষটাকে খুশি করলে কি এ সবসময় ভালো চেয়েছি যে আমার প্রিয় মানুষটা খুশি থাকুক, আমার পাশে যাতে থাকুক, তাকে সব কিছু দিয়ে তারপর দিন শেষে আমি তাকে আটকে রাখতে পারি না। আমার হাজব্যান্ডের ছবি দিয়ে উনি ভিডিও বানা ওনার আইডিতে ছাড়ছিল। তখন আমি প্রশ্ন করছিলাম যে তুমি কেন আমার হাজব্যান্ডের ছবি দিয়ে ভিডিও বানাচ্ছ? তুমি জানো যে তার বউ আছে, বাচ্চা আছে, তার দুইটা বউ রানিং, তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, কেন ছাড়ছো? আমার ভালো লাগছে আমি ছাড়ছি, আমি এত কৈফত কাউকে দিতে পারবো না। আমি বলছি উনি আমার হাজব্যান্ড না, আমি একদিনের লেগে তাকে বিয়ে করে তোমারে দেখাইয়া দেবো। সেই ধরনের। আসলে এটা না বললে উনি তো জিততে পারতেছে না কো, এই কমেন্টগুলো না পড়লে উনি তো জিততে পারতেছে না। উনি তো সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক মুহূর্তে এই ভিডিওগুলো দেখতেছে, বাট উনি তো ভিডিওগুলো দেখতেছে, আমাকে তো ফোন করে হুমকি দেয় যে তোর ভিডিওগুলোর ভিতরে আমি এমন এমন কমেন্ট করবো মানুষ দেখে অবাক হয়ে যায়। সেইভাবে আমাকে ঠেট দেয়। আমি কি এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। 500 কমেন্ট আসলে তার ভিতরে 100 কমেন্ট আমার খারাপ আসবেই, প্রত্যেকটা কমেন্ট যে আমার ভালো আসবে সেটা না। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমি কখনো আত্মহত্যা করবো না। আমি এমন একটা মেয়ে, আমার একটা বাচ্চা আছে। আপনারা যদি কখনো জানেন যে আমি বিউটি মারা গেছি, তাহলে আমার মৃত্যুর পিছনে দুইটা লোক দায়ী, এক রুবিনা আর তাইজুল, তাছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি না কো। আর হ্যাঁ, এই দুইটা লোকই দায়ী, রুবিনা আর তাইজুল। কিন্তু আমি আজকে এখানে সোশ্যাল মিডিয়ার সামনে খোলামেলা বলতেছি যে আমার মৃত্যু লেগে দুইটা লোক দায়ী থাকবে, বাট আর কেউ কখনো দায়ী থাকবে না কো। কিন্তু আমি নিজে কখনো আত্মহত্যা করবো না কো। এখন আমার সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড আর রুবিনা নামের যে মেয়েটা বোম্বাইতে থাকে, মানে তারা নিয়ে আমার বলার কোনো ভাষা নেই। তারা নিয়ে এই মুহূর্তে আমি অনেক সাক্ষাৎকার দিছি। তো রুবিনা যিনি বোম্বাইতে থাকে, একজন পতিতা, দেহ ব্যবসা করে, তার বাড়ি বরিশাল। এখন তারা মিলে প্ল্যান করতেছে যাতে আমি সোশ্যাল মিডিয়ায় কোনো সাক্ষাৎকার না দিতে পারি, আমি যাতে মামলা পরিচালনা না করতে না পারি। রুবিনা আমার হাজব্যান্ডকে বলতেছে যত টাকা লাগুক বিউটিকে অ্যাসেট মারিয়ে দাও, বিউটিকে নিখোঁজ করে দাও, যাতে ও সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিতে না পারে, আর হয়তো যাতে এই মামলা পরিচালনা করতে না পারে। আমার তো টাকার কোনো বিকল্প নাই, তুমি জানো না। সেই ধরনের প্রশ্নগুলো করতেছে। আর রুবিনার যারা চামচা আলাল দালালরা আছে, তারা আমার ভিডিওগুলোতে ব্যাড কমেন্টগুলো করতেছে। সো এইগুলো আমি সবসময় দেখতেছি, প্রত্যেকটা ভিডিও আমি প্রত্যেক মুহূর্তে দেখতেছি। সে অনেক ধরনের এখন হুমকি দিচ্ছে আমাকে। মানে এখন আমার কোনো জীবনের নিরাপত্তা নেই, আমি নিরাপত্তাহীন ছাড়া ভুগতেছি এখন।
আমাকে বলেন প্রমাণ দিতে, ডকুমেন্ট দিতে বলেন। আসলে এখানে কি আপনার ফেসবুক লাইভ হোক আর 100 500 কমেন্ট আসলে এর ভিতরে 50টা কমেন্ট ব্যাড কমেন্ট আসবে। রুবিনার যারা দালাল চামচারা আছে এরা কিন্তু ভিডিওগুলো প্রত্যেক মুহূর্তে দেয়, এরাই কিন্তু ব্যাড কমেন্টগুলো করতেছে। আমি কিন্তু 24 ঘন্টা রুবিনার বোর্ডে আইডিটা হাইড করে থাকি, এরাই যে এই ব্যাড কমেন্টগুলো করতেছে। আমি কিন্তু সবার আইডিগুলো চিনছি। সো আমি বলতে চাই সবার উদ্দেশ্যে যে আমার মতো ভুল যিনি কেউ যিনি না করে। আর পুরুষ ভাই ঘরে বলতে চাই যে ঘরে বউ রেখে বাচ্চা রেখে আরেকটা মেয়ের জীবন নষ্ট করার অধিকার আপনার নাই। মানুষ তো আশাই বুক ভরে বাসা বাঁধে। আর তাইজুল ইসলামের বড় বউ নিজে আমাকে বলছে যে আমি তার 5 নাম্বার বউ, আমি তার রানিং এখন পাশে আছে, আর 3টে তো চলে গেছে, মারধর অত্যাচারের কারণে চলে গেছে। তারা কখনো সোশ্যাল মিডিয়া আসে নাই, তারা কখনো মামলার আওতায় যায় নাই কো। এখন আমি আমার বুকে সাহস আছে বলে আমি লড়তেছি, কিন্তু তাদেরকে মারিয়ে মারিয়ে খেদানো হয়েছে। আর এর মেন সাপোর্টগুলো করছে তাইজুলের বড় ভাবি, তাইজুলের বড় ভাবি আমার জীবন নষ্ট করছে, তারপর আর খালাতো ভাই, এই দুইজনে মিলে আমার জীবন নষ্ট করছে। তারা জানে যে তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সো আমাকে বাট বলতে পারতো, তারা বলছে যে না। খলিল বলে যে তোমার ছাড়া কোনো কিছুই বুঝবে না, খলিল ডাইরেক্ট বলছে। আমি যতক্ষণ আমার হাজব্যান্ডের নামে মামলা করছি, তারপরে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, উনি এইগুলো দেখছে, রুবিনাও এইগুলো দেখছে। দেখার পরে আপনার বাট দেখার পরে উনি আমার হাজব্যান্ডের সাথে লাইকেতে বসে বলে যে যত টাকা লাগবে আমি দিব, বিউটিকে মারিয়ে ফেলা দাও, ঠিক আছে, ওকে অ্যাসিড মারি চেহারা জ্বালা দাও, চেহারা গৌরব করো না, ও মামলা করতে গেছে কার আসবাদ দেয়, কার সাহসে, টাকার কোনো বিকল্প করবো না তাই চল, তুমি ওকে যেমনি হোক ওকে নিখোঁজ করে দাও, যাতে ও কখনো সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিতে না পারে, মামলা যাতে পরিচালনা করতে না পারে। টাকা আমি রুবিনা যতদিন বেঁচে আছি টাকা অতদিন তোমাকে দেবো, টাকার সমস্যা করবে না কো। সেই ধরনের প্রশ্নগুলো আমাকে বলতেছে। এখন আমার প্রত্যেক মতো হুমকি দিচ্ছে সে। উনি লাইকিতে ইন টোটাল ওপেনলি বলছে, আমি আমার আইডি হাইড করে এই কথাগুলো শুনছি। লাইকিতে ইন টোটাল ভাষণ দিচ্ছে, আমার হাজব্যান্ড আমাকে এই মুহূর্তে ভয়েস করে করে ভয়েস ডিলিট করে করে দিচ্ছে যে তোকে মারিয়ে ফেলা দেবো, তোকে মারিয়ে ফেলা দিতে কয় টাকা লাগবে, যে কয় টাকা লাগবে ওই কয় টাকা দিয়ে তোরে মারিয়ে ফেলা দেবো, তুই আমার বিরুদ্ধে লড়তেছিস না, তুই মনে মনে করছিস কি যে তোরা বাঁচায় এত দুনিয়ায়, সেই ধরনের হুমকিগুলো আমাকে দিচ্ছে প্রত্যেক মুহূর্তে। মানে ভয়েস করে করে ভয়েসগুলো ডিলিট করে দিচ্ছে, এই মুহূর্তে থেকে ব্লক মারতেছে ভয়েস করে করে, কিন্তু তাকে আমি ব্লক মারে নাই কেউ। আমি খালি তার তামাশাগুলো দেখতেছি সে আমাকে নিয়ে কি করে কি এমন বলতে চায়। এই সাক্ষাৎকার দেওয়ার পরের থেকে উনি আমাকে একদমই ফোন দেয় না, ব্লক মেরে দিয়েছে। আমি তাকে ব্লক মারি নাই, সে আমাকে এক একটা ভয়েস করে, মানে ভয়েসগুলো করে, আমি যেই শুনি ভয়েসগুলো ডিলিট করে দেয়, উনি ভয়েসগুলো ডিলিট করে দেয়, বলে যে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছিস আমার কি করতে পারো, নোংরা ভাষাগুলো ছাড়ে। আর রুবিনার ইন টোটাল ডাইরেক্টলি কথা যত টাকা লাগে আমি দেবো, বিউটিকে শেষ করে দাও, মানে আমি যাতে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিতে না পারি, বাট আমি যাতে আমার মামলাটা পরিচালনা করতে না পারি, সেই ধরনের হুমকিগুলো আমাকে প্রত্যেক মুহূর্তে দিয়ে যাচ্ছে। তো আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। সো আমার বাসা থেকে যে আমি বাইরে বাট বাজার করতে পারবো তাও আমার কোনো সেফটি নাই।
মেয়েটার বাড়ি বরিশালে, মেয়েটা ইন্ডিয়াতে দেহ ব্যবসা করে বোম্বাইতে, মেয়েটার বাড়ি হচ্ছে বরিশালে। মেয়েটা ওই যে আমার হাজব্যান্ডকে ডায়মন্ড রিচার্জ করে দেয়, তারপরে কিছু টাকা পয়সা দেয়, এগুলোর লোভে পড়ে এরকমের করতেছে। কেন আমি এগুলো সহ্য করতে পারি না। আমি যা প্রতিবাদ করি অনলাইনে প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার ভিতর, তারপরে আমি আসছি, এই কারণে আরও অতিরিক্ত হয়ে গেছে এখন। রুবিনা সব কিছু জানে, এভরিথিং সব কিছু জানে রুবিনা। আরও কিন্তু তিনটা বিয়ে, রুবিনার তিনটে বিয়ে, তিন ঘরে তিন বাচ্চা। কিছুদিন আগে ছেলে বিয়ে দিয়েছে, এই 10-15 দিন হচ্ছে ছেলে বিয়ে দিয়েছে। এখন ওর টার্গেট, ও তো মার্কেটও অচল হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। এখন ছেলের বউ নিয়ে যাবে ইন্ডিয়ায়। ওরা সব কিছু লাইকেতে বলে, আমি এগুলো সব কিছুই শুনি। এখন মানে উনি মার্কেটে চলতেছে না, ব্যাটার বউ নিয়ে যায় ব্যবসা করা খাবে বোম্বাই শহরে। তো এটা আমি প্রতিবাদ করছি। আমি কি তাইজুলের ঘরে বউ আছে, তিনটে বাচ্চা আছে, তুমি কি জানো না? কয় আমি জানি। কয় একদিনের লেগে হলে আমি তাইজুলের বিয়ে করে বিয়ের কাবিনটা আমি দেখাবো। সেই ধরনের দণ্ড, মেন দণ্ড আমার হাজব্যান্ডের নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হচ্ছে আমার হাজব্যান্ড মেন দণ্ডের কারণেই তো হচ্ছে আমার হাজব্যান্ড। আমরা এই হাজব্যান্ড পরশু দিনে শরীরে নিয়ে বোর্ডের ভিতর নিয়ে লাইভ চালাইছে, শরীর ছবি লাগায় লাইভ চালাইছে, এভরিথিং ডকুমেন্ট প্রমাণ সব কিছু। পালিয়ে গেল। ওই যে পিছনে টান, তার যে বাড়িতে বউ আছে বাচ্চা আছে সেটা তো আর আমি জানি না। সে তো আমার কাছে আসার পথে তার নাম্বারটা যে বন্ধ করে দিয়েছে, তার পরিবার তো টেনশন করতে, সে তো একটা কথা তার বউ, আমি তো জানি না কেউ। তার যে এখানে বড় ভাই স্টেটমেন্ট দিচ্ছে, তার খালাতো ভাই যে খলিল সেই স্টেটমেন্ট দিচ্ছে যে তাইজুল বিয়ে করে নেই, তুমি প্রথম, তোমার ছাড়া তাইজুল বাঁচবে না। যেখানে তার পরিবারের লোক আমার পাশে সাপোর্ট করতেছে, সেখানে এখানে অবিশ্বাস করার কি আছে বলেন আপনারা একটু। তার কাছ থেকে মনে হয় না এই পর্যন্ত আমি 50,000 টাকা খাইছি, এই পর্যন্ত মনে হয় না যে আমি তার কাছ থেকে 50,000 টাকা খাইছি।
আপনি আমাদের আরেক
সে আমাকে বিয়ে পরে 2 মাস 3 মাস, এই যে মাস একটা শেষ হয় আরেকটা মাস, এই 3 মাস আমার কোনো এভরিথিং খরচের টাকা দেয় না। টাকা চাইলে ব্লক মেরে দেয়, টাকা চাইলে অনেক নোংরা বাচ্চা চাইলে লাইকিতে ডায়মন্ড রিচার্জ করে শরীরে মারে, শরীরে আপনার লাইকিতে হোস্টিং করে শরীরে মারে, কিন্তু সে আমার সংসার খরচ দেয় না, আমার পরিচালনা, আমার কোনো দায়িত্ব নেয় না। আমি ফোন করে টাকা পয়সা চাইলে সে অনেক বাজে নোংরা বিহেভ করে। আসলে একটা কথা বলে না যে দুষ্টু লোকের মিষ্টি কথা, সে কোরআন শরীফ সে শপথ করেছিল যে কখনো দুনিয়া কিয়ামত হয়ে গেলে আমি তোমার হাতটা ছাড়বো না কো। তাকে কিন্তু আমি বলছিলাম যে তুমি ছাড়া আমার পাশে কেউ নাই, কিন্তু দিন শেষে কী হচ্ছে, সেই মানুষটাই আমাকে ঠগাইছে, দিন শেষে সেই মানুষটাই আমাকে ভুল বুঝেছে। তো আর আমি যে আগে আপনাদের মাধ্যমে সাক্ষাৎকার দিছিলাম, আমি কি এখানে কোনো প্রবাসীকে অপমান করছিলাম? না, আমি কোনো প্রবাসী ভাইকে ছোট করে কথা বলে নাই। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি শুধু তাইজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগটা ছিল। তো প্রত্যেকটা প্রবাসীকে আমি কখনো অপরাধ মনে করবো না, একজনের কারণে সবাই আমার কাছে দোষী না, শুধু তাইজুল ইসলাম আমার কাছে দোষী। তাছাড়া আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি বিউটি যতকাল বেঁচে থাকবো অতকাল প্রবাসীদের প্রতি আমার সম্মান, স্যালুট, ভালোবাসাটা থাকবে। বিয়ে করে 2 দিন থেকে পলায় চলে এসে, ওই যে 2.5 বছর রানিং চলতে তার ভিতরে বিয়ে করছে, বিয়ে করে যে 2 দিন থেকে পলায় চলে গেছে। এইটা হচ্ছে ঘর সংসার। আবার যে 5 মাস পরে ছুটিতে দেশে আসবে। সে মানে সমাজের কাছে আমাকে এখন ছোট করতেছে। আমি যতক্ষণ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, সে তো এ ধরনের কোনো কিছু বলবে স্বাভাবিক কথাই। এখন আমি বলতে চাই যে আমার সাথে যে কাজটা উনি করেছে, আর কোনো মেয়ের সাথে যদি এরকমের কাজ না করে, তো উনি আমাকে নিয়ে সংসার না করলে আমার কোনো দুঃখ নাই। কেউ আমার যেটা পাপা, আমি মামলা করছি, আইনে আশ্রয় গেছি, সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিছি। সো উনি যদি আমাকে নিয়ে সংসার না করে, তাতেও আমার কোনো দুঃখ না। উনি কি করবে না, আমি করব না, আমি করবো না বিধায় আমি মামলা করছি, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, বাট আমি ওনার শেষ পর্যন্ত দেখে নিতে চাই। এটা হচ্ছে আমার কথা, যাতে আমার মধ্যে আর কোনো বিউটি এইভাবে না কান্দা, আমার মধ্যে আর কোনো বিউটি সোশ্যাল মিডিয়ার সামনে যিনি এইভাবে না আছে, যাতে আমার মধ্যে আর কোনো বিউটির জীবন যেন কোনো প্রবাসী ছেলে নষ্ট না করে। এটা হচ্ছে আমার সবচেয়ে থেকে বড় কথা। এই তথ্যটা তার একটা এক্স আছে, তার এক্স আছে, সেই এক্স তার সাথে আমার পার্সোনালি কথা হয়।
এক্স মানে কি বুঝে? এক্স কিন্তু অনেক কিছু বুঝে।
মানে রুবিনার একটা প্রেমিকা আছে, সেই প্রেমিকার পিছনে উনি 8 লক্ষ টাকা খরচ করছে, ওই ছেলেটার পিছনে 8 লক্ষ টাকা খরচ করছে। ও কি করে কি না করে ওই ছেলেটা ভালো জানে। ওই ছেলেটা আমার বিস্তারিত ভাঙ্গিয়ে সব কিছু বলেছে। এরকমের যদি আমার অনলাইনে কোনো বিজনেস নাই, কোনো কিছু নাই, আমার একটা লাইক আইডি ছিল সেটাও ডিলিট হয়ে গেছে। এরকমের যদি কেউ কোনো প্রমাণ দিতে পারে তাহলে আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না। আমি আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি আপনাদেরকে সবাইকে, কোনো ছেলে যদি বলতে পারে যে বিউটি আমার কাছ থেকে 1000 টাকা নিচ্ছে ব্ল্যাকমেল করে, 1000 লাখ লাখ টাকা বাদ দিলাম, 1000 টাকা যদি কোনো ছেলে প্রমাণ ডকুমেন্ট দেখাইতে পারে, তো আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না।
আপনি
আমি যে মামলা করছি সব কিছু থেকে আমি বিরতি থাকবো। এগুলো ভালো না, না ভালো না, ভালো না বিধায় তো আমি গেছি।
তাহলে আপনি কেন করেন?
আর আমার সাথে ভালো ভালো পরিবারের মেয়েরা ওইখানে যাচ্ছে, লাইকিতে যাচ্ছে, যাই টার্গেট ফিল আপ করতেছে, মাস শেষে স্যালারি পাচ্ছে।
আপনি
আর এখন কোনো লাইকে আইডি নেই, আমার আইডিটা রুবিনা ইন টোটাল ডিলিট করেছে, 12 লেভেলের একটা আইডি ছিল, এটা রুবিনা ডিলিট করে দিয়েছে।
আপনি কত পাইতেন?
আমি কখনো হোস্টিং করি নাই লাইকিতে, হোস্টিং করলে আপনার টাকা পাওয়া যায়, একটা মাস শেষে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, টার্গেট ফিল আপ করার পরে এটা পাওয়া যায়। আসলে আমি বিগত কখনো যাই নাই, আমি জানি যেটা যে বিগো প্ল্যাটফর্মটা একটা খারাপ জায়গাটা, বিগো মানে সবচেয়ে একটা খারাপ অচলের জায়গাটা। আমি কখনো বিগতে যাই নাই কেউ, আমি শুরু থেকে আমি লাইকি, লাইকি থেকে টিকটক, সো এখন আমি লাইকিতেও যাই না, কিন্তু টিকটকে সবসময় এখন আছে। আমি একটা ভিডিও বানাই, জাস্ট আমার মনটা ভালো থাকে, আমি আমার বাসায় একা থাকি। এখন আমি বর্তমান অনেকটা মানসিক ডিপ্রেশনের ভিতরে আছি।